আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে কিন্তু অনেকদিন ধরে বলতেছি যে রিভিউয়ের কাজ আনবো। তো অবশেষে আমরা রিভিউয়ের কাজ আনছি এবং রিভিউর কাজ কীভাবে করবেন সেটা আপনাদেরকে শেখানোর জন্য মূলত এই ভিডিওটা বানানো। তো রিভিউয়ের কাজ করার জন্য দেখবেন যে গ্রুপে কিন্তু আমরা যে কোনো সময় রিভিউয়ের কাজ দিব। তো যখন যারা গ্রুপে অনলাইনে থাকবেন তারা কিন্তু সাথে সাথে রিভিউয়ের কাজগুলো করে রাখবেন। তো এখন আপনাদের দেখানোর জন্য আমি ডেমো হিসাবে এখানে দেখেন একটা রিভিউ এখানে দিছি। তো এটা হচ্ছে আপনাদের একটা লিঙ্ক থাকবে, কিন্তু এই যে এই রিভিউটা কিন্তু আমি 5টা 6টা 7টা দিব। তো এই রিভিউটা আমি জয়টা দিব ততজন কিন্তু এটা করতে পারবেন, ঠিক আছে? তো ততজন এটা কিন্তু করতে পারবেন। তো এটা কিভাবে করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখায় দিব। তো যারা এখানে মনে করেন এরকম অনেকগুলা রিভিউ, এখানে 6-7টা রিভিউ যদি আমি দিই, লিখে দিই, তো আপনারা যখন যেই রিভিউটা করবেন সেটার উপরে একটা ইয়া দিবেন, রিয়াকশান দিবেন। যেমন মনে করেন এই রিভিউটা আপনি করছেন, ঠিক আছে? তো এই রিভিউটা করলে এই রিভিউর উপরে আপনারা এই রিয়াকশানটা দিয়ে দিবেন। এই রিয়াকশানটা দিয়ে দিলে অন্যরা বুঝে নেবে যে এই রিভিউটা একজন এটা করে ফেলছে একজন, তারপর সে কি করবে, আরেকটা করবে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার। তো সবাই কিন্তু এভাবে করবেন। তো এটা করার জন্য এখন আপনার প্রথম কি করতে হবে, আপনার ফোনে Google Mapটা থাকতে হবে এবং আপনার কি করতে হবে, প্রথমে এই যে এটার উপরে একটা ক্লিক করে দিবেন, এটা কপি হয়ে যাবে। ক্লিক করার পর আপনার এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করছি, দেখেন আমার কিন্তু ফুল রিভিউ যে টেক্সটটা এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমি সরাসরি এখানে লিঙ্কে ক্লিক করব। তো লিঙ্কে ক্লিক করার পর আপনারা আপনাদের যে জিমেল আছে জিমেলটা কিন্তু সিলেক্ট করে নেবেন, যেটা হচ্ছে পুরাতন জিমেল, এটা আপনারা কি করবেন এখানে সিলেক্ট করে নেবেন। এই যে এখানে প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে জিমেলটা আপনার পুরাতন ওই জিমেলটা আপনারা কি করবেন সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর আমি আবার নতুন করে এখানে ঢুকবো। তো আমি শোনেন, এইখানে আমি একটা রিভিউ আমি দিয়ে দেখাইতেছি। তো যত রিভিউয়ের কাজ করবেন সবগুলাই কিন্তু এরকমই হবে, সেম টু সেম হবে। তো আপনারা ওইটা বুঝে করে নেবেন। তো এখানে হচ্ছে আমি আবার লিঙ্কের উপরে ক্লিক করলাম। তো লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই Google Mapটা এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর যখনই যেই রিভিউয়ের কাজ করবেন এভাবে নিচে আসবেন। আসার পর আপনি এইখানে লক্ষ্য করবেন যে এরকম স্টার আছে। তো এখানে আপনি কি করবেন, এই 5 স্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আপনার কিন্তু এখানে 5 স্টার দেওয়া হয়ে যাবে, এখানে ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর এই যে আমরা যে টেক্সটটা কপি করেছিলাম এই টেক্সটটা আমরা এখানে পেস্ট করে দিব। তো দেখেন আমি কিন্তু আমার টেক্সটটা পেস্ট করে দিছি। তো পেস্ট করে দেওয়ার পর এখানে পোস্ট লেখা থাকবে, এই যে নিচে দেখেন পোস্ট লেখা আছে, এই পোস্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে কিন্তু আমাদের রিভিউটা এই যে ডান হয়ে গেছে। তো এখানে ডান হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, তো এইখানে ডান হয়ে যাওয়ার পর এখানে আপনি এভাবে ধরেন 15-20 সেকেন্ড রাখবেন আর কি। তো 15-20 সেকেন্ড এখানে এভাবে ওয়েট করবেন।
তো 15-20 সেকেন্ড এখানে ওয়েট করার পর, আচ্ছা এখানে 15-20 সেকেন্ড ওয়েট করার পর আপনারা কি করবেন, এই যে ক্রসের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্রসের উপর ক্লিক করে দিলে এরকম আসবে আপনার। এরকম আসার পরে আপনি কি করবেন, এইরকম আসলেই যে প্রথমে দেখবেন আপনার রিভিউটা কিন্তু এখানে শো করতেছে। তো শো করার পর আপনি কি করবেন, এভাবে স্কিপ করে 2-3 মিনিট রেখে দিবেন। আপনি আপনার ফোনে যে কোনো ধরনের কাজ করতে পারেন, কিন্তু আপনি কি করবেন, এটা জাস্ট এভাবে স্কিপ করে 2-3 মিনিট রেখে দিবেন। তো রেখে দেওয়ার পরে আবার ঢুকে দেখবেন যে আপনার রিভিউটা হয়েছে কি না। তো সেটা দেখানোর আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখায় দিই, সেটা হচ্ছে আপনি যে জিমেলটা দিয়ে আপনি কাজটা করবেন, সেই জিমেলের নাম অবশ্যই আপনার একটা ইংলিশ নাম হতে হবে। যেমন দেখেন এই যে আমার এই জিমেলটা, এই জিমেলে কিন্তু নাম হচ্ছে তাসনোভা মিম। তো এরকম আপনার জিমেলের মধ্যে একটা নাম থাকতে হবে অবশ্যই, সেটা কোনো মানুষের নাম হতে হবে। তো অবশ্যই আপনার কী করবেন, এই জিমেলের মধ্যে একটা মানুষের নাম আছে এরকম একটা জিমেল নেবেন। আর জিমেলটা নেওয়ার চেষ্টা করবেন হচ্ছে যে জিমেলটা দিয়ে কাজ করবেন আর কি, সেই জিমেলটা হচ্ছে আপনার 4-5 মাস মিনিমাম, 4-5 মাস পুরাতন জিমেল নেবেন। আরেকটা কথা হচ্ছে এই জিমেলের মধ্যে আপনারা এই যে প্রোফাইল পিক না রাখলেই ভালো হয়, তো প্রোফাইল পিক রাখবেন না আর কি। তো প্রোফাইল পিক না রেখে এ কাজ করবেন আর কি। তো জিমেলগুলো অবশ্যই 5-6 মাসের পুরাতন হতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো মূলত রিভিউর কাজ এটুকুই। তো জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ঢুকবেন আর নিচে 5টা স্টারে ক্লিক করবেন। তো স্টারে ক্লিক করার পর আপনি জাস্ট ওইটা টেক্সটটা পেস্ট করে এখানে ইয়া করে দেবেন, পোস্ট করে দেবেন, এইটুকুই আর কি। তো পোস্ট করে দেওয়ার পর এখানে জাস্ট ইয়া করবেন, এখানে এটা স্কিপ করে আর কি, মানে মিনিমাইজ করে, এভাবে মিনিমাইজ করে 2-3 মিনিট আপনার ফোনে এভাবে ব্যাকগ্রাউন্ডে রেখে দিবেন। তো তারপর কি করবেন, 5 থেকে 10 মিনিট পর চেক করবেন যে আপনার রিভিউটা হয়েছে কি না। তো অনেকের ক্ষেত্রে কি হয়, রিভিউগুলো হয় না, তো অনেক রিভিউ হয় না, যেমন মাঝে মধ্যে কিন্তু আমাদেরও হয় না। তো এটা আর কি অনেক সময় হয় না রিভিউ, তো এই জন্য আর কি। তো এখানে 2-3 মিনিট রেখে দেবেন, রেখে দেওয়ার পর 5-10 মিনিট পরে চেক করবেন। যদি 5-10 মিনিট পরে দেখেন যে আপনার রিভিউটা আছে, হ্যাঁ, তো আপনার রিভিউ যদি 5-10 মিনিট পরেও দেখা যায় যে আছে, তাহলে আপনাকে সরাসরি কিন্তু এখান থেকে 10 টাকা দেওয়া হবে। তো এখানে আপনার জাস্ট 1 মিনিট কাজ, তো 1 মিনিটের বিনিময়ে আপনি কিন্তু 10 টাকা পাইতেছেন। এটা অনেক লাভ না? তো এটাও কিন্তু অনেক লাভ। তো এটা কিন্তু সবাই করতে পারবে না। এখানে জাস্ট প্রতিদিন চ্যানেলের মধ্যে আমি এটা দিব, দেওয়ার পর যারা অনলাইনে থাকবে তারাই শুধু কিন্তু এটা করতে পারবে। আর যারাই এটা করবেন এটার উপরে রিয়েক্ট মেরে দিবেন যে এটা হয়ে গেছে। তো এটা যারা করবেন এটার উপরে কী রিয়েক্ট দিতে হবে এটা আমি প্রথমেই কিন্তু বলছি, ঠিক আছে।
তো এইভাবে আর কি কাজটা করবেন, আশা করছি ক্লিয়ার। তো দেখেন আমার কিন্তু এটা রাখছি প্রায় 2-3 মিনিট হয়ে গেছে। তো এখন আমি কি করব, এটা এখান থেকে ডিরেক্ট কেটে দিব। কেটে দিয়ে এই লিঙ্কে আমি কিন্তু আবার ক্লিক করে আমি চেক করব যে আমার রিভিউটা হয়েছে কিনা। তো এখন আমি সরাসরি এই লিঙ্কে ক্লিক করলাম। তো আমি যদি লিঙ্কে ক্লিক করি, তারপর আমি এইভাবে নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে দেখেন এখানে দেখেন এই যে রিভিউ লিস্ট না, তো এখান থেকে আমি এই যে এখানে মোর রিভিউ, এই যে দেখেন মোর রিভিউ, এখানে আমি ক্লিক করে দেখবো যে আমার রিভিউটা হয়েছে কিনা, ঠিক আছে। তো এইখানে হচ্ছে এই যে সকল রিভিউ কিন্তু এখানে দেখতে পারবেন 311। তো এখানে আমার রিভিউটা কিন্তু এটা দেখাচ্ছে না, মেবি হয় নাই। তো দেখেন এখানে হচ্ছে যদি এই যে নিউয়েস্ট এখানে ক্লিক করলে আর কি নতুন যে রিভিউগুলা এটা আর কি এখানে শো করবে। তো নিউয়েস্টে যদি ক্লিক করি তো দেখেন আমার রিভিউ কিন্তু এখন যে রিভিউটা আমি দিলাম এটা হয় নাই, কিন্তু আমি দেখেন এখানে হচ্ছে আমি <clears throat> 4 ঘন্টা আগে একটা রিভিউ দিছি, এটা কিন্তু আমার হয়েছে। এই যে দেখেন এই রিভিউটা কিন্তু আমার, এই যে এই রিভিউটা দেখতেছেন এটা কিন্তু আমার, এটা কিন্তু আমি এই যে 4 ঘন্টা আগে দিছি, এটা কিন্তু আমার হয়েছে, ঠিক আছে। এই যে রিভিউটা কিন্তু আমার হয়েছে, এই যে দেখেন আমার নাম লেখা আছে। আর এখন যেটা করলাম এটা হয় নাই। এখানে হচ্ছে আমি এই যে এই জিমেলটা দিয়ে করছিলাম, এই যে দেখেন, দেখছেন এই জিমেলটা দিয়ে করছি, এই যে এটা দিয়ে করছি, এটা কিন্তু হয়েছে, কিন্তু এখন যেটা করছি এটা হয় নাই। তো এটা একই লিঙ্ক, তো একই লিঙ্কে আপনি এখানে জিমেল চেঞ্জ একটা দিয়ে করছেন আরেকটা, তারপর আপনি আরেক জিমেল এখানে লগ ইন করে এভাবে আরেকটা দিয়ে করবেন, তাইলে কিন্তু হবে না। এখানে আপনার একটা ফোন থেকে একটা লিঙ্কে একবারই কাজ করা যায়। তো আবার অন্যটা লিঙ্ক দিলে আপনি আবার এই জিমেল দিয়ে কাজ করতে পারবেন, অর্থাৎ একটা লিঙ্কে একাধিক মেল দিয়ে কাজ করতে পারবেন না, কারণ ফোন তো আপনার একটাই। তো এখানে আপনার যে আইপিটা আছে এটা ওরা ডিটেক্ট করে ফেলে। তো সেক্ষেত্রে এখানে কাজ হবে, অনেকের হবে অনেকের হবে না আর কি। তো এটা নিয়ে আজকে হবে না কালকে হবে, এক লিঙ্কে না হলে আরেক লিঙ্কে হবে, এরকম আর কি। একটাতে হইলে আরেকটাতে হবে না, একটাতে হইলে আরেকটাতে হবে না, তো এরকম হতে পারে, এটা স্বাভাবিক। এই জন্যই বলছি যে এখানে আপনারা রিভিউটা দিয়ে 3-4 মিনিট পর চেক করবেন, যে 5 মিনিট পর চেক করবেন যে আপনার রিভিউটা হয়েছে কি না। তো আশা করছি রিভিউর কাজটা আপনারা বুঝতে পারছেন। তো এইভাবেই কিন্তু আপনারা রিভিউর কাজটা করবেন। যদি হয়ে যায় তাহলে তো ভালো, 1 মিনিটে আপনারা 10 টাকা পেয়ে গেলেন। আর এখানে তো কিছু করার নাই, জাস্ট কী করবেন আমি আবারও দেখাই দিচ্ছি। জাস্ট আপনারা এই যে লিঙ্কের উপরে ক্লিক করবেন, আপনারা সরাসরি ম্যাপে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনার কোনো কাজ নাই, এখানে নিচে আসবেন, আসার পর এখান থেকে এই যে 5 স্টার দিবেন। 5 স্টার দেওয়ার পরে এখানে জাস্ট যে টেক্সট আছে এটা জাস্ট এখানে কপি করে এই যে পোস্ট নিচে এই পোস্টের উপরে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পর এই পোস্টে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর জাস্ট এটা মিনিমাইজ করে 2 মিনিট 1 মিনিট রাখলেই হবে। 1 মিনিট রেখে তারপর আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর 5 মিনিট পরে আবার এই লিঙ্কে ক্লিক করে গিয়ে চেক করবেন। 5 মিনিট পর কী করবেন, এই লিঙ্কে ঢুকবেন। ঢোকার পর এই যে নিচে আসবেন, নিচে আসার পর এই যে এখানে রিভিউ, মোর রিভিউ, মোর রিভিউতে ক্লিক করবেন। এই যে এখানে দেখবেন যে নিউয়েস্ট, এখানে ক্লিক করে দেখবেন আপনার রিভিউটা যদি হয় এখানে আর কি প্রথমেই শো করবে, ঠিক আছে? তো এভাবেই করবেন সবাই।